গাইস এই ম্যাচটা একজনকার সাথে খেলতেছি, আমার ভাই হয়, তো ও বলে আমার সাথে কাস্টম খেলবে। তো দেখা যাক, এই যে একটা ম্যাচ নিয়ে নিলাম, তাকে কিন্তু হেড দিয়ে একটা ম্যাচ নিয়ে নিলাম। এটা দেখা যাক, ও একে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, তারপর মরে না যে কেন, ফুল ড্যামেজ খাওয়ার পরেও মরে না। আরে এই ম্যাচটা নিয়ে নিল রে, আমাকেই মারে দিল, ফুল ড্যামেজ খাওয়ার পরেও মরে না। এই যে ইমুন মারে এখন, এখন তো ইমুন মারে তারা। এরপরের ম্যাচটা এইখানে নিয়েছি আমি এ ডাব্লিউ এম, ও আমাকে অল্পের জন্য ভসকায়নি দেয় নাই, খেলতে পারে ভালো তো, অল্পের জন্য ও খালি আমাকে ভসকানিটা দিল না। এই যে আরও একটু ড্যামেজ দিয়ে দিছে রে। তো দেখা যাক, এখানে একটা এ ডাব্লিউ এম দিয়ে শট দিয়ে এই গুলু ফেলাইলো, ও ঘরের ভিতর ঢুকছে। তো এই ম্যাচটাকে এবার নিতে হবে এ ডাব্লিউ এম দিয়ে। তো দেখা যাক, এখানে খুব প্লেট, ওই একটা ড্যামেজ দিয়ে দিছি, এক ড্যামেজ দিয়ে দিছি, শেষ, একেবারে মারে দিয়ে দিলাম। ম্যাচ ওরও দুইটা, আমার দুইটা। এখন নিচে এসভিডি আর টু শুটার, দেখা যাক। আরে ভাই আমার ওয়ান ট্যাপ যে কেন খায় না, এবার একটা ওয়ান ট্যাপ দিয়ে ছাড়বো। এ ওয়ান, ও লেগেছে রে, অনেকক্ষণ হাতে দিতে চাইছিলাম একটা, কিন্তু দিতেই পারিনি। ও আমাকে ড্রপ থেকে চটকাই দিল, ড্রপ থেকে চটকাই দিয়েছে, সমস্যা নেই। এই ম্যাচটা নিলে কিন্তু আমি বুইয়াটা পাইয়ে যাবো। এই ম্যাচটা নিলে আরে ইজিভাবে হেডটা লাগে না, ইজিভাবে হেডটা লাগে না। দেখা যায় এবার টু শুটারটা নেই হাতে, এই ম্যাচ বুইয়া, তার সাথে কিন্তু ম্যাচ বুইয়া হয়ে গেল।